আপনি যখন কন্টেন্ট রাইটিং শিখবেন আপনি দুটো শব্দ অনেকবার শুনবেন, একটা হচ্ছে প্রুফ রিডিং আর একটা হচ্ছে প্লেজারিজম। এই দুটো শব্দের মধ্যে আমরা কিন্তু প্রুফ রিডিংকে এডিটিংয়ের সাথে গুলিয়ে ফেলি। আমরা ভাবি কন্টেন্টকে এডিট করা মানেই হচ্ছে প্রুফ রিড করা। এই দুটির মধ্যে কিন্তু ম্যাসিভ পার্থক্য রয়েছে। আজকের ক্লাসে আমরা কিন্তু সেই রকম অ্যাডভান্স লেভেলের কিছু প্রুফ রিডিং শিখব। চলুন আমরা দেরি না করে শুরু করি।
আমাদের স্ক্রিনে যে ব্লগটা আছে সেটাকে আমরা এখন প্রুফ রিড করব। প্রুফ রিড করার সময় আপনাকে একটা ব্যাপার মনে রাখতে হবে, প্রুফ রিডিং এবং এডিটিং কিন্তু সেম না। প্রুফ রিডিংটা হচ্ছে আপনি আপনার যে লেখাটাকে আছে সেটাকে ইনহ্যান্স করে আপনার অডিয়েন্সের জন্য আরও বেটার পর্যায়ে নিয়ে যাবেন। কিন্তু এডিটটা হচ্ছে আপনার কিছু ছোটোখাটো কমন এরর আছে যেটা আপনি স্ক্রিনে এখন কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে ছোটোখাটো কমন যে এররগুলো আন্ডারলাইন করা আছে সেই কমন এররগুলো আমরা যেভাবে ফিক্স করব সেটাকে আমরা এডিটিং বলতে পারি। এখন এডিটিং করার জন্য আমাদেরকে প্রথম যে কমন রুলটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে read slow and read every word. এটার কারণ হচ্ছে এটা যখনই আমরা কোনো এডিটিংয়ে যাব আমরা একদম শুরু থেকে এডিট করা শুরু করব। যদিও আমরা গ্রামারলিতে দেখতে পাই যে কোথায় ভুল আছে, এই স্টেপটা আমরা আগে পড়ে নিব, না হলে দেখবেন আপনার কিছু কমন এরর থাকে। এখানে আমাদের একটা ছোট্ট এডিট আছে, আপনি দেখেন in those situation you need an app that can be your guide when travelling to some other place. এখানে দেখেন এই কারেন্সি অ্যাপটার কথা বলছে, currency app can help you with that. এখানে একটা কিন্তু কমা দেওয়া আছে, কিন্তু আপনি যখন গ্রামারলির কাছে এডিট করতে যাবেন গ্রামারলি আপনাকে বলছে যে এখানে একটা মিসিং পাঞ্চুয়েশন বসছে, কিন্তু এখানে তো বসবে না, এটা তো আপনিও বুঝতে পারছেন। এখন যেটা হচ্ছে আপনি যদি এভাবে না পড়ে পড়ে এডিট করেন তাহলে এরকম কিছু কমন এরর রয়ে যাবে। কিন্তু আপনি যদি পড়ে পড়ে পড়েন, যেমন but it can be of can be of more assistance, এখানে দেখেন একটা কমন এরর আছে, বাট এটা আপনাকে প্রিমিয়াম সাজেশনে দেখাচ্ছে। সো আপনি যখন এডিট করতে যাচ্ছেন তখন আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে কিছু কিছু এডিট থাকবে যেগুলো আপনিও বুঝতে পারছেন না, কিন্তু আপনি যদি পড়েন তাহলে কিন্তু অনেকগুলো এডিট আপনি কমন কমন করে ফেলতে পারবেন। যেমন এখানে দেখেন বাই হতে পারে, কিন্তু আপনি না পড়ে যদি বসায় দেন তাহলে এখানে কি সত্যি সত্যি বাই হবে? আমরা যদি একটু পড়ে দেখি যে the flight board design of the app is inspired by. এখন এখানে একটা ছোট্ট এরর আছে যেটা আমরা প্রুফ রিডিংয়ের টাইমটাতে জানবো, বাট আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এডিটটা আমরা কিভাবে করব। এভাবে ধাপে ধাপে আমরা স্লোলি পড়ে পড়ে যে পুরো কন্টেন্টটাকে এডিট করব। এবার আসছে আমাদের প্রুফ রিডিং করার পালা। প্রুফ রিডিং করার সময় আপনাকে কিছু কমন ব্যাপার মাথায় রাখতে হবে। আমরা কিছুক্ষণ আগে যে কন্টেন্টটা দেখছি এটাতে যাই একটু।
এখানে দেখেন আপনি পুরো যে কন্টেন্টটা আছে, the flight board design of the app is inspired by, এখানে লেখা আছে যে একটা প্যাসিভ ভয়েস। আপনারা সবাই হয়তো ভয়েস পড়েছেন। সো প্রুফ রিডিং করার সময় আপনাকে এটা মাথায় রাখতে হবে আপনার যে সেন্টেন্সগুলো আছে সেগুলো আসলে প্যাসিভ ভয়েসে হবে না, অ্যাক্টিভ ভয়েসে হবে। এবং অ্যাক্টিভ ভয়েসটা কি করে, ডিরেক্টলি কানেক্ট করে। তো আপনাকে অ্যাক্টিভ ভার্ব ইউজ করতে বলে, যেটা গ্রামারলিও কিন্তু আপনাকে বলে, রাইট? সো আপনি এটা এডিট করে অ্যাক্টিভ করে দিতে পারেন। এরপরেরটা হচ্ছে আপনাকে আসলে এটাও স্লোলি পড়তে হয় এবং আপনি দেখবেন যে কোনো সেন্টেন্স আপনারা যদি দেখেন এখানে কোনো সেন্টেন্স যদি বড় হয়, এখানে দেখেন কত বড় একটা, আমরা কিন্তু জুম করে স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আমরা একটু জুমটা সরিয়ে দিই, সরিয়ে দিলে আপনি বুঝতে পারবেন এটা কিন্তু এতটুকু ছোট আছে, কিন্তু নিচে এইটাকে আমরা কোথায় ফুল স্টপ খুঁজে পেয়েছি, এখানে। সো আপনি যদি কোনো এডিটারে আপনি হ্যামিংওয়েতে দেন, তারপর প্রো রাইটিং এইডে দেন, সব জায়গায় কিন্তু একই কথা বলবে যে সেন্টেন্সটা টু লং। আপনারা এই ধরনের সেন্টেন্স ব্যবহার করলে আপনার রিডেবিলিটিটা কমে যায়। সো যেটা শর্ট সেন্টেন্স ব্যবহার করার ট্রাই করবেন। এবং আপনি কখনোই দেখবেন যে ছোটো ছোটো ফ্রেজেস ব্যবহার করে, তারপরে শর্ট ফর্মে লেখে মানুষ, এগুলো কখনোই করবেন না, এগুলো প্রফেশনাল লাগে না। এবং দেখবেন যে কিছু গ্লু সেন্টেন্স থাকে, সেই গ্লু সেন্টেন্সগুলো ব্যবহার করবেন না। বুঝতে কষ্ট হচ্ছে তো একটু, চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। সেটা হচ্ছে আমাদের যে প্রো রাইটিং এইড অ্যাপটা আছে সেটাতে আমরা প্রথমে বসালাম। বসানোর পর এখানে আমরা কিছু কমন এরর দেখছি, সেটা আমরা একটু পরে চেক করব। হ্যামিংওয়েতে যে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু সেমভাবে দেখেন মার্ক করে দেওয়া হয়েছে কোথায় কোথায় এররগুলো আছে বা কোনটা আপনার একটু পরিবর্তন করলে ভালো হয়, রাইট? এখানে গ্রেডটা দেখেন, এই যে রিডেবিলিটির গ্রেডটা কিন্তু সেভেন দেওয়া আছে। সো আপনাকে কি করতে হবে, এই যে সেভেনটা আছে ঠিক আছে, আপনার রিডেবিলিটিটা আপনার জাস্ট আরও একটু ভালো করার জন্য আপনার এই যে কমন এররগুলো আছে সেগুলোকে আসলে কি করতে হবে, আপনাকে এটাকে কি করতে হবে, ঠিক করে নিতে হবে। এখন দেখেন আমাদের স্ক্রিনে একটা গ্রেড আছে, এটা আপনাদেরকে আমি বোঝানোর জন্যই আসলে এখানে সার্চ করে বের করেছি। সেটা হচ্ছে আমরা সাধারণত বুঝি না যে কার জন্য কিভাবে লিখব, আপনি কোন অডিয়েন্সের জন্য কিভাবে লিখছেন। এখানে দেখেন আমাদের যখনই আমরা এখানে লিখছি গ্রেড সেভেন দেওয়া আছে, আপনার মাথায় প্রশ্ন আসতে পারে আপনি যদি না জানেন আপনি করবেন কি কমাবেন বা বাড়াবেন। আসলে কমাবেন নাকি বাড়াবেন এটা আপনাকে আসলে জানতে হবে প্রুফ রিড করার সময়। যেমন এখানে দেখেন গ্রেড ফাইভ সিক্স সেভেন আছে, এইট থেকে নাইন আছে, তারপরে টেন থেকে টুয়েলভ আছে, কলেজ আছে, কলেজ গ্রেড আছে। সো আপনার আসলে এটা জানতে হবে যে আপনি লিখছেন কার জন্য, রাইট?
তো এর জন্যই আপনি এই যে চার্টগুলো আছে সেই চার্টগুলো একটু পড়ে নেবেন, আপনার জন্য বেটার হবে। সো আমরা একটু যাই এখানে এডিটিং করতে, আমরা এটাকে এটাকে কমাবো নাকি বাড়াবো। আমরা এখানে যেহেতু একটা খুব কমন ব্লগ লিখছি, সো আমরা চাবো যে এই যে কন্টেন্টটা আছে অডিয়েন্সের জন্য আর একটু ইজি হোক, রাইট? সো এর জন্যই আমরা কি করবো, একটু ইজি করি চলেন। আমরা প্রথমে স্টাইলস করে যাব। স্টাইলস করে সেখানে দেখবেন দুইটা লং সাবঅর্ডিনেট ক্লজ আছে। এখানে কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন সাবঅর্ডিনেট ক্লজ আছে, তার মানে হচ্ছে এটা ইফ দিয়ে স্টার্ট হয়েছে। সো আমাদেরকে এই ইফটা চাইলে আপনারা সরাই দিতে পারেন। ইফ দিয়ে স্টার্ট হওয়া যদি আপনারা একটা রাখতে পারেন, আপনার যদি ভালো মনে হয় একটা রাখতে পারেন, বাট আপনি চাইলে আরেকটা জাস্ট চেক করে নেবেন যে সরানো যায় কিনা। আমরা এখানে দেখি যে but if you have an idea about those entire apps that we are providing here, অনেক বড় sentence, you can travel to an unknown country alone. আমরা এটাকে রিরাইট করতে পারি এইভাবে যে এখানে আমরা একটু লিখি you you can you can find yourself, ট্রাভেলের জায়গায় আমরা এখানে লিখব find yourself traveling to এখানে আননোন কান্ট্রি কে লেখা যায় আননোন কান্ট্রি অ্যালোন, বাট এটাকে আমরা একটু সরিয়ে দিব। এখানে আমরা লিখে ফেলি আগে those app we listed here, আমরা এটাই লিখব, এটা আমরা ডিলিট করে দিচ্ছি, দেন হয়ে গেছে আমাদের। সো এটা আমরা এখানে খুব সহজেই একটা আমরা নাও আডেস লিখে দিই। নাও আডেস একটা কন্টিনিউয়াস সেন্টেন্স বানাই। Nowadays technology gives you the opportunity to rule the world with the tap of finger. এখানে আমরা ফুল স্টপ দিয়ে দেব। এখানে আমরা we should লিখব, we should take that chance, হয়ে গেছে আমাদের we should take that chance, ঠিক আছে, এটা হয়ে গেছে। এখানে আরও একটা কমন এরর দেখাচ্ছে নিচে দেখেন, সেটা হচ্ছে ইউজড অ্যাপস, এখানে দ্যাটটা ব্যবহার না করলেও হয়েছে। সো you can, এটা আমরা জাস্ট পড়ে দেখি, here we are representing you the most important and used app you can download, ঠিক আছে, হয়ে গেছে আমাদের এটা। তো আমরা এটাকে ক্যান্সেল করে আমাদের এখানে দেখেন আমাদের স্কোর কিন্তু এখন বাড়ছে এবং স্পেলিং যে কমন এরর আছে সেগুলোকে আমরা এখান থেকে ফিক্স করে দিতে পারি। এখানে দেখেন দুইটা অ্যাপ, এটা অ্যাপ একটা আছে, নাওয়াডেজটাকে আমরা একটু ফিক্স করি, নাওয়াডেজ অ্যাপস হবে। ওকে, সো আমাদের গ্রামার ইস্যুটাও শেষ। এখন আমাদের আবার কি করতে হবে, নিচে যে আমাদের কিছু গ্লু সেন্টেন্স আছে। So you can find yourself অথবা you can travel, আমরা এটাকে আবার একটু ফিক্স করে you can travel টু ট্রাভেলটা লিখে দিই, travel to unknown country alone. Okay, ঠিক আছে, আমাদের হয়ে গেছে। এখানে দেখেন আমাদের কি কিন্তু দেখাচ্ছে যে প্যাসিভ ভয়েস নেই, তো নাইনটি ফোর পার্সেন্ট হয়ে গেছে আমাদের। তারপরও আমরা গ্লু ইন্ডেক্সটা করব। গ্লু ইন্ডেক্সটা হচ্ছে এরকম যে দেখবেন কিছু সেন্টেন্স থাকে যেগুলো আসলে আপনার এখানে দেখেন লেখা আছে reduce the number of glue words. তো এখানে দেখেন eight of fifteen words are glue. ঠিক আছে, আমরা এইখান থেকে একটা when you are travelling to লেখা, but you need a lot of things when travelling to an unknown country. আমার কাছে এটা ভালো লেগেছে, you need a lot of things in clothes when you are travelling. Okay, খুব ছোট হয়ে গেল কিন্তু। এবং দেখেন এখানে দেখেন even you can make a purchase online from those app, এখানে লিখেছে you can purchase things from those apps, you can purchase something from those apps. আপনি একটা দিতে পারেন এখান থেকে। We should take that chance and move with the new trend, গ্লুটাকে কমিয়ে আনছে। We should move forward with the new trend, খুব ছোট করে ফেললো। ফেলার পরে এটা হয়ে গেল। দেখেন এখানে আমাদের গ্লু টার্গেট ফর্টি ফর্টি পার্সেন্টে অনেক দূর নেমে এসেছে। Congratulations, you have achieved ninety percent of the goals for this doc. ঠিক আছে, এখানে আরও কিছু কমন ছোটো ছোটো এরর আছে। সেটা হচ্ছে আপনি যখন কোনো সেন্টেন্সে, এগুলো আপনাকে আস্তে আস্তে শিখতে শিখতে এডিট করতে করতে আপনি যখন অ্যাপ ব্যবহার করতে থাকবেন আপনি জানতে থাকবেন। যেমন আপনি ইউ ব্যবহার করছেন, ইউ ইউ ইউ, তো এটা রিপিটেটিভ হয়ে যাচ্ছে। So you can, you don't need to, এগুলো না ব্যবহার করে আপনি জাস্ট চেঞ্জ করে দিতে পারবেন। যেমন হচ্ছে এখানে আমরা ইউ এর জায়গায় এনি ওয়ান দিতে পারি, any one can travel to, এটা এটা দিতে পারি। আবার দেখেন এই অ্যারোটা এখন চলে গেল, রাইট? সো এখন আমরা যেটা করতে পারি, এইটাকে নিয়ে যেতে পারি আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করে আমাদের হ্যামিংওয়ে এডিটরে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে আমরা এখানে রাখি। রাখার পরে এখানে দেখেন এখনও কিন্তু একটা ছোট্ট অ্যারোর দেখাচ্ছে আমাদেরকে, সেটা কিন্তু মোটামুটি বড়ই আছে। এই বড় সেন্টেন্সটাকে আমাদেরকে ছোট করে দিতে হবে। তো আমরা এখানেই ছোট করি। আর travel guide can't able to give you all the facilities because they are humans and capable of giving you just a little information, ঠিক আছে? Or they will cost you an enormous amount of all those service in one pack. তো আমরা এখান থেকে ছোট করে দিই, এখানে আমরা এখানে একটা ফুল স্টপ দিই। ফুল স্টপ দেওয়ার পরে because they are human, এটাকে আমরা বিকজটাকে ঠিক করি, they are humans capable giving you just information with, এটা আমরা লিখব উইথ, এখানে কমাবো এটাকে, আমরা এখানে হুইচ লিখতে পারি, which will cost you enormous amount, এটাকে কেটে দিই। ওকে, তো এটা ঠিক আছে আমাদের। এখন কিন্তু দেখেন আমাদের স্কোর কিন্তু কমে গেছে। আবার এটাকে আমরা একটু ঠিক করি, যেখানে যেখানে স্কোর কমে যাবে সেখানে সেখানে আপনি ঠিক করে দিবেন। অ্যান্ড আমাদের নিশ্চয়ই কোথাও একটা এরর আছে, গ্লু ইন্ডেক্সে যে আমরা একটু চেক করে এইটাকে আমাদেরকে একটু ছোট করতে হবে। ওকে, সো আমরা এটাকে ছোট করে দিলাম এখান থেকে। অ্যান্ড অবভিয়াসলি পড়ে নেবেন, এখানে কিন্তু আমি জাস্ট পড়ে নিই নি because আমাদের কাছে খুব সময় কম আছে। সো এর জন্য এখন আমরা কি করব, আবার এটাকে নিব, নিয়ে এখানে দেখবেন কোনো জায়গায় জাস্ট লেখা আছে কিনা, আপনি জাস্ট এটা দেখবেন জাস্ট, ভেরি ভেরি, এই টাইপের ওয়ার্ডগুলো আসলে ওই সেন্টেন্সকে এমফাসাইজ করে, যেটার আসলে দরকার হয় না অনেক সময়। আমরা এটাকে বসাই এখানে, এখানে বসিয়ে আমরা এটাকে দেখি যে আমাদের কত গ্রেড আসে। তো গ্রেড ফাইভে আছে, এখানে দেখেন আমাদের ফাইভ কি ছিল, average word per sentence eight ছিল। সো এটা কি ভালো না খারাপ অবভিয়াসলি আপনারা বুঝতে পারবেন যে আসলে রিডেবিলিটিটা কতটুকু হতে পারে। সো মোটামুটি সবার জন্য এটা রিডেবল, ঠিক আছে, গুড লেখাও আছে। সো এখানে জাস্ট আ লিটল ইনফরমেশন, অনেক সময় কি থাকে আপনাকে চেঞ্জ করতে হবে এমন না যে you can buy something from those app. এখানে পারচেস কথাটা লিখেছেন তার মানে এমন না যে আপনার এটা ভুল হয়েছে, আপনাকে বাই লিখতে হবে। পারচেস কথা লিখেছেন রেখে দেন, ঠিক আছে, এখানে কোনো ভুল নেই এবং এটা ঠিকই আছে। এবং আপনি এখানে যদি দেখেন two sentence are hard to read, সবগুলো যে আপনাকে সহজ করে দিতে হবে এমন না। এতটুকু হয়ে যাওয়ার পরে যেটা হচ্ছে এই লেকচারের একদম লাস্ট পর্যায়টা, সেটা হচ্ছে আপনার প্লেজারিজম চেকিংটা। তার মানে হচ্ছে আপনার এই কন্টেন্ট যেটা আছে সেটা আসলে ইউনিক কিনা সেটা আপনাকে দেখতে হবে। সো এটার জন্য আপনি যেটা করতে পারেন, গ্রামারলির একটা টুল আছে, আপাতত শুরুতেই গ্রামারলি আছে প্লেজারিজম, আমরা একটু সার্চ করি চেকার দিয়ে। এখানে দেখেন জাস্ট সার্চ করার পরে চেকারে আমরা এখানে দিলাম, দেন আমাদের যে কন্টেন্টটা ছিল ওটাকে আমরা কপি করে নিয়ে আসি। পুরো কন্টেন্টটা আপনি পারেন অবভিয়াসলি, পুরো কন্টেন্টটা হয়ে যাওয়ার পরে একসাথে দিতেও পারেন। তো আপনি টেক্সটটাকে এখানে বসাতে পারেন, টেক্সটটাতে বসানোর পরে এখানে স্ক্যান ফর প্লেজারিজম চেক করবেন। সো দেখবেন যে কিছুক্ষণ পরে আপনাকে জানাবে যে এটা আসলে প্লেজারাইজড কিনা, কোথাও ম্যাচ পেয়েছে কিনা, গ্রামার ইস্যু পেয়েছে কিনা, এটা অবভিয়াসলি জানাবে। কোনো প্লেজারিজম পায়নি ওরা, এবং কিছু কিছু এরর থাকে যেগুলো এডিট করে দিতে পারেন আপনি চাইলে। এবং এটা বাদেও আরও আছে একটা অ্যাপ যেটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি, কপি স্কেপ। কপি স্কেপে কি হয়, এখানে আপনার কাছে যদি কোনো কন্টেন্ট থাকে, ঠিক আছে, আপনি কন্টেন্টগুলোকে কি করতে পারবেন, এখানে এইখানে আপলোড, এখানে জাস্ট একটা লিঙ্ক দিবেন অ্যান্ড আপনি এখানে গো করে দিতে পারেন। যেমন হচ্ছে আমরা যদি মার্কেটিং একটা ব্লগ নিই, মার্কেটিং ব্লগ আমরা একটু সার্চ করি, সার্চ করার পরে এখানে দেখেন হতে পারে লেটস This one, আমরা এই ব্লগটা একটু সার্চ করি। সার্চ করার পরে এটাকে আমরা একটু কপি করি, কপি করে এখানে এসে পেস্ট করি অ্যান্ড গোতে ক্লিক করি। দেখেন এখানে আমাদেরকে কপি স্কেপ দিচ্ছে। সো এখানে দেখাচ্ছে যে ছয়টা রেজাল্ট পাওয়া গেছে যেগুলো কাছাকাছি এবং ডুপ্লিকেট দেখা যাচ্ছে। সো আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে কোথায় কোথায় এরর আছে। আর যদি না থাকে না থাকে তাহলে কি হবে, দেখবেন যে এখানে আসবে যে নেই আসলে, রাইট? সো এরপরে আপনি চাইলে গুগলে সার্চ করে স্মল টুলস আছে, আরও অনেক টুলস আছে, আপনি জাস্ট প্লেজারিজম চেকার দিয়ে সার্চ করবেন, চেকার দিয়ে সার্চ করবেন অ্যান্ড আপনি কিন্তু পেয়ে যাবেন। এখানে অনেকগুলো টুল আছে, কিন্তু সবগুলো টুল আপনি ব্যবহার করবেন না। আবার কিছু কিছু টুল আসলে ফেকও হয়, আপনার কন্টেন্টগুলো স্টোর করে রাখে। সো দরকার নেই, আপনি কিছু নির্ভরযোগ্য টুলস ব্যবহার করতে পারেন। প্রথমে প্লেজারিজম চেকার ব্যবহার করতে পারেন, গ্রামারলি, তারপরে স্মল এসইও টুলসটা এটা সবাই কমন ব্যবহার করে বাংলাদেশ থেকে, বাট আমার কাছে আপনার জন্য রেকমেন্ডেশন হবে আপনি গ্রামারলি টুলটাই ব্যবহার করেন অ্যান্ড আপনি কপিএসকে ব্যবহার করেন, প্লাস আরও অনেক টুলস আছে। আপনি যখন আস্তে আস্তে স্কিলড হতে থাকবেন, এগুলাই যে এনাফ এমন না, আস্তে আস্তে আপনি আরও টুলস নিজে ফাইন্ড করবেন নিজের জন্য, আস্তে আস্তে আরও শিখতে থাকবেন।
এতক্ষণ কিন্তু আমরা শিখলাম কিভাবে আমরা প্রুফ রিডিং এবং কন্টেন্ট থেকে প্লেজারিজম দূর করব। এখন আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা অনলাইন থেকে কন্টেন্ট রিসার্চ করে সেটাকে প্রুফ রিড করতে পারেন এবং নিজেদের জন্য স্যাম্পল রেডি করতে পারেন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের ক্লাস এখানেই শেষ করছি।